দিন কয়েক আগে প্রযোজক রানা সরকার ঘোষণা করেছিলেন ষোলোই মে তার একটি ছবি মুক্তি পাবে। সেই সময় একই সঙ্গে তিনি দু হাজার ষোলো সালে তৈরি তার ধূমকেতু ছবি মুক্তিরও আভাস দেন। অভিনেতা দেবের অফিসে তার বৈঠকের ছবি ভাগ করে নিতেই খুশির হাওয়া ছড়িয়ে পড়েছিল নায়কের অনুরাগী মহলে। স্বাভাবিকভাবেই সকলে ধরে নিয়েছিলেন ষোলোই মে তাহলে বহু প্রতীক্ষিত দেব শুভশ্রীর শেষ কাজ মুক্তি পেতে চলেছে। কিন্তু বুধবার সকালে প্রযোজকের ঘোষণা, ধূমকেতু নয়, ষোলোই মে মুক্তি পাচ্ছে সৌরভ পালোধী পরিচালিত ছবি অঙ্ক কি কঠিন। ইতিমধ্যেই ছবিটি গোয়া চলচ্চিত্র উৎসব সহ একাধিক জাতীয় ও আন্তর্জাতিক স্তরে প্রশংসিত হয়েছে। প্রযোজকের এই ঘোষণার সঙ্গে সঙ্গেই ফের কপালে ভাঁজ দেবের অনুরাগীদের। তাহলে কি কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত ছবিটির মুক্তি বিষ বাও চলে? নতুন ছবি মুক্তির ঘোষণার পরই ফের যোগাযোগ করা হয়েছিল প্রযোজকের সঙ্গে। তিনি জানিয়েছিলেন ষোলোই মে গরমের ছুটির সময়, আর এই সময় বাচ্চারা মা বাবার সঙ্গে ছবি দেখতে প্রেক্ষাগৃহে আসে। ওদের মুখ চেয়েই সৌরভ পরিচালিত ছোটদের ছবি মুক্তি পেতে চলেছে। দেব শুভশ্রীর ছবি নিয়েও বক্তব্য রেখেছেন তিনি। তার মতে, অন্তত ধূমকেতু ছবি মুক্তির অঙ্ক কঠিন দেখছি না। মে মাসে মুক্তি পাচ্ছে না মানেই ছবিটি যে আর মুক্তি পাবে না এমনটা কিন্তু নয়। দেব ভক্তদের প্রতি তার আশ্বাস, কথা দিয়েছেন যখন এ বছরেই মুক্তি পাবে প্রত্যাশিত এই ছবিটি। Hi news network.